হ্যালো, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আছি মিস্টার জাকারিয়া আপনাদের মাঝে। আমি নতুন একটা চ্যালেঞ্জিং ভিডিও নিয়ে আসবো আপনাদের জন্য। যেমন বেকারত্ব জীবন কে কীরকম কাটাইছেন সেটা পরবর্তীতে মানে দেখাবো ওই ভিডিওটা। যেমন মনে করেন আমি আমার আত্মীয় স্বজনের কাছে 20 জন আত্মীয় স্বজনের কাছে আমি টাকা চাবো 1000 করে, দেখবো কে কীরকমের টাকা দেয় বা কে আমাকে কি বলে। এরকমের একটা ভিডিও বানাবো, আপনাদের মাঝে নিয়ে আসবো। যেমন 14 তারিখ সন্ধ্যা 6টার সময় ভিডিওটা আপলোড হবে। ভিডিওটা আপলোড হবে এমন, যেমন মনে করেন আমি বেকার কাটাইতেছি, আমার কোনো টাকা পয়সা ইনকামের মতো কোনো সোর্স নাই। যদি আমি আত্মীয় স্বজনের কাছ থেকে টাকা চাবো, যদি তারা দেয় তো দেবে, না দিলে নাই। তাই এরকমই একটা চ্যালেঞ্জিং ভিডিও নিয়ে আসবো। যেমন 20 জনকে আমি কল দেবো বা 10 জনকে বা 15 জনকে আমি কল দেবো, তাদের কাছ থেকে আমি 1000 করে টাকা চাবো, দেখবো কে দেয় কি না দেয়। এরকমের একটা ভিডিও আমি 14 তারিখ 6টায় আপলোড করব। আশা করি ভিডিওটা দেখবেন এবং যারা যারা এই ভিডিওটা দেখতেছেন সবাই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।